আরে এই যে জামাই বাবা যে, বসো বসো বসো।
আব্বা ব্যস্ত?
না
বোকার মতো কথা বলো কেন? এত রাতে আব্বার আবার কিসের ব্যস্ততা, তাই না আব্বা?
না, এই এমনি একটু কাজ করছিলাম আর কি। তা কিছু বলবে?
না মানে ইয়ে আব্বা,
না মানে কোনো সংকোচ করো না, বলো।
বাবা, তোমাদের জামাইকে তো খুব ভালো করেই চিনো, ও বলতে লজ্জা পায়, আমি বলি। হয়েছিল কি, এর আগে তো দুইটা কাজ নিয়েছিল, কিন্তু ঠিক মতো করতে পারে নাই। তুমি তো রাগ করছিলা।
জামাই বাবাজির আর একটু প্রস্তুত হয়ে কাজটা করা উচিত ছিল, কাজটা তো ভালো হয়নি।
না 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 আব্বা, এবার আমি একদম ফুল প্রিপেয়ার্ড। আপনি জাস্ট একটু যদি বলে দিতেন তাহলে রোডসের ওই টেন্ডারটা আমি পেয়ে যাই আব্বা।
দেখো জামাই, কাজের ব্যাপারটা আগের মতো নেই। এখন কাজ দেওয়ার আগে পার্টির প্রিভিয়াস রেকর্ড খুব মনোযোগ দিয়ে দেখে। তোমার রেকর্ড তো খারাপ, তুমি তো যে কাজ করেছিলে সেটা তো ভালো করে হয়নি, তাছাড়া দুর্নীতির অভিযোগ আছে।
আব্বা এটা তো একটা মিস্টেক হয়ে গেছে আব্বা, মানে মিস্ত্রিরা আমাকে ভুল বুঝিয়েছে আব্বা। আপনি তো জানেন এই ছোট লোকগুলো একটা অদ্ভুত ব্যাপার, এদের কথা কাজে কোনো মিল নেই, এরাই আমাকে ডুবিয়েছে আব্বা।
হ্যাঁ আব্বা, তাছাড়া তোমাদের জামাইকে তো তুমি শুরু থেকেই চেনো, ও তো এরকম মানুষ না, ও একদম সহজ সরল একটা মানুষ। ওকে যে যেটা বোঝায় সেটাই বোঝে আব্বা, ও কেন দুর্নীতি করতে যাবে?
মারে, কাজটা তো ওর ছিল, দুর্নীতির দায়ভার তো ওকে নিতেই হবে।
নিশ্চিত আব্বা, নিশ্চিত, একেবারে মাথা পেতে আমি সমস্ত দায়ভার নিচ্ছি আব্বা। জাস্ট আপনি জাস্ট একটা বার বলে দেন, আমি আপনাকে বলছি এবার খুব ভালো কাজ হবে, একদম ফার্স্ট ক্লাস কাজ হবে আব্বা। মানে কাজের কোনো ধরনের ঝামেলা থাকবে না, আপনি খুশি হবেন, আপনার ইজ্জত মানে আপনার ইজ্জত আমি রাখবো
আব্বা, তুমি যদি কাজটা ওকে না দাও তাহলে তো তোমার ইজ্জত যেটা, মানে যে রেপুটেশন খারাপ হয়েছে, রেকর্ডটা খারাপ, এটা তো পুনরুদ্ধার যেটা সে চেষ্টা করছে সেটা করা সম্ভব হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো, কিন্তু এখন কম্পিটিশন খুব টাফ, কথাটা মনে রেখো।
আব্বা। শিখতে তো একটু সময় লাগে, কাজ না দিলে শিখবো কী করে আব্বা? আর সবচেয়ে বড় কথা আব্বা দেখেন, আমি কিন্তু শুধু আমার ইজ্জতের কথা ভাবছি না, হ্যাঁ ওই যে যেটা বললো আপনার ইজ্জতের কথা ভাবছি। আপনি যদি কাজটা আমাকে দেন তাহলে তো আপনার ইজ্জত আমি পুনরুদ্ধার করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি চেষ্টা করব, দেখব। শোনো বাবা, আমি তো হার্মফুল না, আমি তো হেল্পফুল। কিন্তু একটা কথা মাথায় রেখো, এখন কম্পিটিশন খুব টাফ।
আব্বা শুধু একটা বার, একটা বার আব্বা আপনি আমাকে এই কাজটা এনে দেন আব্বা, বাদ বাকি কি করতে হয় আব্বা আমি দেখেন কি করি।
দেখবো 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 দেখবো,
আব্বা অনেক রাত হলো আব্বা, অনেক ডিস্টার্ব করলাম আব্বা, আপনারা রেস্ট নেন আব্বা। জি।
ঠিক আছে, যাও বাবা, ঘুমাও ঘুমাও।
ঠিক আছে চলো, তুমি তো অনেক টায়ার্ড, চলো।
ওরা আবার কেন?
ওই যে তদবির, কাজ তো কিছুই পারে না, আমার রেপুটেশন নষ্ট করে। এই অকম্মা ঢেকিটার সঙ্গে আমার মেয়েটার কেন যে বিয়ে দিতে গেলাম আমি।
হুম, আপনি যখন যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেটাই করেছেন, কারো কথা শোনেন আপনি?
মানে কি বলতে চাও তুমি?
এই যে আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই করেন, আর তারপরে পস্তান।
তার মানে তুমি বলতে চাচ্ছ আমি যে সিদ্ধান্ত নেই সেটাই ভুল?
আপনিই তো বললেন।
আচ্ছা যাও তো, যাও, একটু চা বানিয়ে নিয়ে আসো আমার জন্য, যাও।